আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি ভাবি নাই আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরি সাক্তারকে ডিম করতে পারি অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও ১৩ মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই জন্য এই ফ্যাসিস্ট ইউনুসের অবৈধ সন্তান এনসিপির আহ নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করে আপনি আসলে আক্তারের উদ্দেশ্যে ডিম ছুঁড়ে মেরেছেন মানে এই ধরনের ঘটনা এটাই আসলে বিদেশি কি আমাদের ভাবমূর্তি ক্ষুন্ন করবে না বা আপনি কেন এই ডিম ছুঁড়ে মারলেন দেখুন এখানে যে জিনিসটা হয়েছে যে আক্তার যে ব্যক্তিটির উপরে ডিমটা নিক্ষেপ করা হয়েছে সেই ব্যক্তিটিকে যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে আমি যখন এই খুনি এই ফ্যাসিস্ট এই টেরোরিস্ট আক্তারকে নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি ভাবি নাই আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তার কে করতে পারি অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই জন্য এই ফ্যাসিস্ট ইউনুসের অবৈধ সন্তান এনসিপির আহ নেতা আপনার আক্তার কে আমি ডিম নিক্ষেপ করেছি এবং এখানে আমি পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি terrorist aftar definitely আপনারা জানেন নীতির মধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা নিర్జাতন করছে এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নিర్జাতন করছে এই রকম টেরোরিস্টদেরকে এই দেশে আমেরিকার মতো দেশে ওয়েলকাম জানানো যায় না কখনো এখানে এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল কিন্তু আপনারা দেখেছেন আমাদের এটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের সেকাছিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য দেখেন এই যে মেয়েটা যে ছিল আমি ওনার নামটা যারা তাসনিম যারা উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল আমি চাইলে ওই মেয়েকে ওইখানে অনেক বড় কিছু ঘটনা ঘটে যেতে পারতাম কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে আমাদের কিন্তু ওনাদেরকে ও মেয়েকে কখনো মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই আপনারা আজকে দেখেছেন তাসনিম যারা আমি আপনি নিশ্চয় ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন তা ডাক্তারের চাইতেও কিন্তু ওই আমার পাশে ছিল কিন্তু আমি চাইলে ওরা অনেক বড় কিছু করতে পারতাম কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই এটা আমাদের আদর্শের সাথে যায় না তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্র লীগের বোনেরা আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না আজকে বাংলাদেশের কোন মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে না ভাই বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করতো রাতে চাকরি করত আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকৃত করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না কারণ এই এই ইউনুস গঙ্গরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে যেভাবে দর্শন করছে কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী কিন্তু এই এই খারাপ মেয়েটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোন ধরনের কোন বাক্য পর্যন্ত ব্যবহার করে নি তো সরবাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন